পৃথিবীর শক্তিশালী ১০টি দেশ কারা? কোথায় চীন, ভারত, বাংলাদেশ? সুপ্রিয় দর্শক, আজকের পৃথিবীতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে কোনো সময় যে কোনো দেশ জড়িয়ে পড়তে পারে ভয়ঙ্কর এক যুদ্ধে। এই অনিশ্চয়তার সময়েই বিশ্বের বহু দেশ নিজেদের সামরিক শক্তিকে করে তুলছে আরও ভয়ঙ্কর। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা SIPRI জানাচ্ছে, ২০২৩ সালের শুরুতে মাত্র ৯টি দেশের কাছে ছিল প্রায় ১২,৫১২টি পারমাণবিক অস্ত্র। আর সামরিক প্রস্তুতির দিক দিয়ে global firepower তাদের রিপোর্টে ১৪৬টি দেশের ভেতর বাছাই করেছে সবচেয়ে শক্তিশালী ১০টি সামরিক শক্তিকে। তাদের এই বিশ্লেষণে রয়েছে ৭টিরও বেশি সূচক, সৈন্য সংখ্যা, সমরাস্ত্র, প্রযুক্তি, বাজেট, ভৌগোলিক সুবিধা সব কিছুই। সেই তালিকায় কোথায় আছে চীন, ভারত, রাশিয়া আর কোথায় আমেরিকা? চলুন একে একে জেনে নেই বিশ্বের ১০ সামরিক শক্তিশালী দেশের তালিকা। আমেরিকা বিশ্বের একমাত্র সুপার পাওয়ার, যার সামরিক বাজেট প্রায় $৮০ বিলিয়ন। এদের রয়েছে সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান, ক্যারিয়ার, স্যাটেলাইট সিস্টেম এবং বিশ্বব্যাপী সামরিক ঘাঁটি। সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় ১৪ লাখ, রিজার্ভ সৈন্য প্রায় ৮ লাখ, পারমাণবিক অস্ত্র রয়েছে ৫,২০০ এরও বেশি। বিশ্বব্যাপী প্রভাব বিস্তারকারী ন্যাটো জোটের নেতৃত্বেও যুক্তরাষ্ট্র। তাদের প্রযুক্তি, মহাকাশ নিয়ন্ত্রণ এবং সাইবার শক্তি সব মিলিয়ে এখন অপ্রতিরোধ্য। ২. রাশিয়া। পুরনো সোভিয়েত ঐতিহ্য বহনকারী রাশিয়া এখনও পারমাণবিক অস্ত্রের দিক থেকে শীর্ষে। পারমাণবিক অস্ত্র রয়েছে ৫,৯৭৭টি, সক্রিয় সেনা রয়েছে প্রায় ৮ লাখ। এছাড়া রয়েছে বিশাল ট্যাঙ্ক ও ক্ষেপণাস্ত্র বাহিনী, বিশেষ করে গ্রাউন্ড যুদ্ধের জন্য। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার সামরিক দক্ষতা ও ঘাটতি প্রকাশ পেলেও এখনও তারা বিশাল এক পরাশক্তি। চীন। চীন শুধু অর্থনীতিতেই নয়, সামরিক শক্তিতেও রীতিমতো বিশাল এক শক্তি হয়ে উঠছে। সক্রিয় সেনা সংখ্যা ২০ লাখ, যা বিশ্বে সবচেয়ে বেশি। চীনের সামরিক বাজেট $২৯০ বিলিয়ন। তারা দ্রুত পারমাণবিক অস্ত্র ও মহাকাশ প্রযুক্তিতে বিনিয়োগ করছে। চীনের তাইওয়ান নীতিকে ঘিরে যে কোনো সময় যুদ্ধের সম্ভাবনা রয়েছে। তাদের নিজস্ব অস্ত্র উৎপাদন ক্ষমতা ও নৌবাহিনীও অত্যন্ত শক্তিশালী। ৪. ভারত। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারত এবং দক্ষিণ এশিয়ার সামরিক জায়ান্ট। সক্রিয় সেনা সদস্য সংখ্যা ১৪ লাখের মতো। পারমাণবিক অস্ত্র রয়েছে ১৬০-এর বেশি। তারা নিজস্ব ফাইটার জেট, ড্রোন ও রকেট বানাতে সক্ষম। চীন ও পাকিস্তান দুই সীমান্তে সামরিক উত্তেজনা থাকায় ভারত সবসময় প্রস্তুত যুদ্ধের জন্য। তাদের সামরিক প্রযুক্তি দ্রুত আপডেটও হচ্ছে।
৫. যুক্তরাজ্য। ইংল্যান্ডের সামরিক শক্তির ঐতিহাসিক গৌরব এখনও টিকে আছে। আধুনিক ফাইটার জেট, পারমাণবিক সাবমেরিন এবং বিশ্বজুড়ে সেনা মোতায়েন করার ক্ষমতা রয়েছে তাদের। পারমাণবিক অস্ত্র রয়েছে 200 এরও বেশি। এরা ন্যাটোর অন্যতম নেতৃত্বদানকারী দেশ। ৬. South Korea. উত্তর কোরিয়ার হুমকির মুখে দক্ষিণ কোরিয়া তৈরি করেছে এক ভয়ঙ্কর সামরিক বাহিনী। সক্রিয় সেনা সদস্য রয়েছে ৫ লাখের বেশি। তাদের রয়েছে উন্নত প্রযুক্তি, ড্রোন, ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা। সামরিক বাজেট এবং প্রস্তুতি উভয় দিক থেকে তারা অনেক এগিয়ে। ফ্রান্স। ন্যাটোর অন্যতম শক্তিধর এই দেশটির রয়েছে পারমাণবিক অস্ত্র ও আধুনিক যুদ্ধ বিমান বহর। তাদের বৈশ্বিক সামরিক ঘাঁটিগুলোর মাধ্যমে আফ্রিকা, মধ্যপ্রাচ্য প্রভাব রয়েছে। সক্রিয় সেনা সদস্য ২ লাখ, পারমাণবিক অস্ত্র রয়েছে 290টি। জাপান। যুদ্ধবিরোধী সংবিধান থাকলেও জাপানের আত্মরক্ষা বাহিনী বিশ্বের অন্যতম আধুনিক। রোবোটিক প্রযুক্তি, ড্রোন এবং নৌবাহিনীতে তারা অনেক শক্তিশালী। উত্তর কোরিয়া ও চীনের হুমকির কারণে জাপান এখন আবার সামরিক শক্তি বাড়াতে শুরু করেছে। ইটালি। ন্যাটোর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ইতালি। তাদের রয়েছে আধুনিক এয়ারফোর্স, নৌবাহিনী এবং র্যাপিড রেসপন্স ইউনিট। অল্প সময়েই তারা সেনা মোতায়েন করতে সক্ষম। ব্রাজিল। লাতিন আমেরিকার সবচেয়ে বড় সামরিক শক্তি ব্রাজিল। বড় সেনাবাহিনী, আধুনিক প্রশিক্ষণ এবং দক্ষিণ আমেরিকায় প্রভাব বিস্তার তাদেরকে দশম স্থানে রেখেছে। বাংলাদেশের অবস্থান অবশ্য এদের ভিতর নেই, তবে এদের অনেক দেশই বাংলাদেশের পাশেই আছে। বিশ্ব যতই এগোচ্ছে ততই বাড়ছে যুদ্ধের সম্ভাবনা। কোন দেশ কার পাশে থাকবে, কে কাকে ঠেকাবে তা সময় বলবে। তবে এটুকু নিশ্চিত, এই 10টি দেশই এখন বিশ্ব নিরাপত্তা এবং হুমকির সবচেয়ে বড় খেলোয়াড়। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক।